বাংলাদেশের প্লেয়ার গো কুত্তা দিয়া কামড় খাওয়ামু। মাঠে খেলতে গেলে গোলা পানি খাইয়ে যাও বাবা। ও বাবা, মায়ের দোয়া ক্রিকেট টিম মাঠে খেলতে গেলে গোলা পানি খাইয়ে যাও। এইসব গোলা পানি খাওয়া একটু বন্ধ করো বাবা, বুঝছো? বাংলাদেশ ক্রিকেট টিমের পুরো পাইন মেরে ছেড়ে দিও না। পাইন মারার আগে একটু ক্রিকেট খেলাটারে সুস্থভাবে না মানে আমি কইতে চাইতেছি, তোরা কি ভালো হবি না? এই হুমন্দির পোলারা, তোগরে কি বেতন এমনে এমনে দেয়? এ তোগরে কি বউ লইয়া ঘোরার জন্য বেতন দেয়? হ্যাঁ, হুমন্দির পোলারা মাঠে খেলতে যাই আন্ডা মারস কে এক একটাই? বউ লইয়া খালি ঘুরিস না, বউ লইয়া খালি হানিমুনে যাইস না, মাঝে মাঝে রিহার্সালও একটু ভালো করে করিস, ঠিক আছে? তোদের জন্য তো বাংলাদেশ ক্রিকেট টিমের অপমান হচ্ছে, তারা তো জায়গায় জায়গায় অপমানিত হইতেছে, আর কত অপমানিত হবে? আমাদের আঠারো কোটি মানুষের জীবন তোরা তেনা তেনা বানাইয়া লাইছস। এবার আল্লাহর রাস্তে একটু ভালো করে খেল, আল্লাহর রাস্তে একটু ভালো করে খেল, নাইলে একদিন কি দেখবি কত খেলতে আসো সেই সময় মাঠে পাবলিক ঢুকে গেছে, আর পাবলিক ঢুককে কি করবে জানো? জানো বাবা, মায়ের দোয়া ক্রিকেট টিম তোমাকে পাছা দিয়া আইক্যওয়ালা বাস ঢুকাইবে, আর মাঠে গন্দা পাছায় লাথি মারিয়া মারিয়া মাঠের বাইরে পাড়াইবে। আর এই যে লিটন দাস, এই যে লিটন দাস রে বাংলাদেশ টিমে রাখা হয়েছে, তাকে কেন রাখা হয়েছে? তাকে কেন রাখা হয়েছে? সে কি দিতে আছে আমাদেরকে? হ্যাঁ, সে কি দিতে আছে? তাকে এখন ক্রিকেট ক্রিকেট খেলা থেকে বাদ দিয়ে দেওয়া হোক, ঠিক আছে? তাকে ক্রিকেট খেলা থেকে বাদ দিয়ে দেওয়া হোক, সে গ্রামে যাওক, যাইয়া দুইটা গরু কিনুক, তিরিশ তিরিশ ষাট হাজার ঠাইতে দুইটা গরু কিন না, আর নাঙ্গল কেনা টাহাটা আমি দিব অনেক, সে সুন্দর মতন হাল চাষ করা শুরু করুক। আর তুমি নাজমুল হাসান শান্ত কি করতে আছে বাবা? তুমি কি করতে আছো? তুমি একাই যদি বাংলাদেশ জাতীয় দলে খেলো তা বাংলাদেশ টিমের পাইন মেরিয়ে ছাড়িয়ে দিতে আর কারো দরকার হবে না, বুঝতে পারলা? এই হোমন্দির বলা, তুই যদি ভালো হইরা না খেলতে পারস, ঠিক আছে, তুই যদি ভালো হইরা না খেলতে পারস তাহলে তুই অবসর নে, তোর জায়গায় অন্য কেউ খেলুক। তুই কেন বাবা আমাকে এই বিশ কোটি মানুষের মনে কষ্ট দিতে আসো? হ্যাঁ, তোর তো খেলার কোনো যোগ্যতাই নেই, তুই মাঠের ভিতরে যাইয়া খালি আন্ডা মার।